আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হবু সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আজকে আপনাদেরকে এমন ট্রিক্স দিচ্ছি যে ট্রিক্সের মাধ্যমে আপনি নিঃসন্দেহে abstract noun নিয়ে আর কখনো দ্বিধায় পড়বেন না। যখনই abstract noun সম্পর্কে কোশ্চেন আসবে তখনই পানি পানি অ্যান্সার হবে। Abstract noun এটা হলো গুণবাচক বা ধারণাবাচক বিশেষ্য। এই গুণবাচক আর ধারণাবাচক জিনিসটা বুঝলেই ঝামেলা শেষ। যেটা ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, বুঝতে পারছেন? গুণ বা ধারণা কোনোটাই ছোঁয়া যাবে না, দেখা যাবে না, জাস্ট অনুভব করা যাবে। ব্যাস, এতটুকু মাথায় রাখলেই হয়ে গেল। আর পরীক্ষায় সবচেয়ে বেশি আসে কোনগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য, একদম সবগুলো কালেক্ট করেছি এ যাবত যতগুলো এসেছে। অনেস্টি, সততা, কাইন্ডনেস, দয়া, ব্রেভারি, সাহস, এগুলো দেখা যায়। উইজডম, জ্ঞান দেখা যায়। ফ্রিডম, স্বাধীনতা দেখা যায়, জাস্ট অনুভব করা যায়। লেজিনেস, আলস্য, হ্যাঁ, সাকসেস, সফলতাটা দেখা যায় না, অনুভব করার বিষয়। হ্যাপিনেস, প্যাশেন্স, ধৈর্য, তাই না? ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব ইত্যাদি হচ্ছে আমাদের কি abstract noun. এগুলো হাজার বার এসেছে, একবার দুবার নয়, হাজার বার। সো এই লাইনটাকে তুমি যদি একবার মুখস্থ রাখতে পারো তাহলে তোমাকে আর কেউ কখনো abstract noun নিয়ে আর ঝামেলা করাতে পারবে না। মনে রাখবা, এটা দেখা যাবে না, জাস্ট অনুভব করা যাবে। ইমোশন, গুণ বা অবস্থা বোঝাবে, অনেস্টি, লাভ, ব্রেভারি, হ্যাপিনেস ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, তোমরা এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুককে ফলো করে দাও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।